আমি আপনাদেরকে একেবারে সহজভাবে চিকেন কাটলেট বানানো দেখাবো, খুব সহজ। এখানে আমি একটা বুকের মাংস মুরগির টুকরা করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিচ্ছি চারটা কাঁচামরিচ, এখানে তারপরে দিচ্ছি হচ্ছে আদা রসুন, আর এটা হচ্ছে ব্রেড ক্রাম করে নেওয়া আছে। আর এই তো আমি মিক্সচারে এভাবে আমি এটাকে একেবারে মিক্স করে নিয়েছি। তারপরে আমি এখন এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে যাতে মিক্স হয়। তারপর আমি ভিজিয়ে রাখা দুইটা পাউরুটির টুকরা আমি এর সাথে অ্যাড করে নিব। এই তো দিয়ে দিলাম। আর এর সাথে একটু লবণ চাবে, লবণ আর হালকা কোনো মশলা থাকলে দেওয়া যেতে পারে, কেউ চাইলে কিন্তু স্পেশাল কোনো মশলা ব্যবহার করতে পারে। আর আমি সত্য বলতে এতে আমি কোনো প্রকার মশলা ব্যবহার করিনি। তো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, লবণটা পরিমাণ বুঝেই দিতে হবে। তো আমি লবণটা দিয়ে দিলাম। জাস্ট ব্রেডটাকে একটু এর সাথে মিশিয়ে নিতে হবে, যেহেতু পানি দিয়ে ভেজে ছিল। আর এখন আমি কাটলেটের শেপটা কিন্তু যেভাবে গোল করে দেওয়া যায় এভাবেও শেপটা করে দেওয়া যায়। তো মাঝে মধ্যে ফেটে যেতে পারে, এতে কোনো সমস্যা নেই, তবে রেস্টে রেখে দিলে কিন্তু এটা বেশ ভালো থাকে। তো এই তো তো এই তো ডিমে চুবিয়ে কিন্তু এটাকে ব্রেড ক্রামে মাখিয়ে তেলে ভাজতে হবে এবং এটাতে খুব বেশি কিন্তু তেল লাগে না। তো আমি ব্রেড ক্রামকে মিশিয়ে নিচ্ছি। তো এতে মিশিয়ে নিলে কী হবে, এটা খুব বেশি ক্রিপসি হয় এবং খেতেও কিন্তু অনেক ভালো হয়। আর চিকেন কাটলেটে কিন্তু এরকমই টেক্সচার দিয়েই তৈরি করে। তো কেউ চাইলে কিন্তু অনেক কিছু এখানে অ্যাড করা যেতে পারে চিকেনের সাথে। তো আমি একেবারে চিকেনের ফ্লেভারটা রাখতে পছন্দ করেছি। আর সত্য বলতে এভাবে কিন্তু চিকেন কাটলেট অনেক বেশি সুস্বাদু লাগে। তো দু এপিট ওপিট করে ভাজলে কিন্তু দশ মিনিটের মধ্যে এরকম একটা ডিশ রেডি করে নিতে পারবেন। কেউ চাইলে নাস্তা হিসেবেও খেতে পারে, আবার কেউ চাইলে মেহমানদারিতেও কিন্তু ব্যবহার করতে পারে। এই চিকেন কাটলেট খাওয়ার জন্য কিন্তু অনেকের অনেক ধরনের গল্প আছে, আমার মতে আপনাদেরও হয়তো এরকম থাকতে পারে। তো এরকম একটা সুন্দর চিকেন কাটলেটের সাথে বিকেলবেলার চায়ের আড্ডা বেশ। তো আল্লাহ হাফেজ।